আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা আমার সাইডে কিছু সোলার প্যানেল দেখতেছেন, সেই সোলার প্যানেলগুলো হচ্ছে আপনার লন্ড্রি ছয় দশ হাজার সোলার প্যানেল। এখানে জাস্ট আমরা একটা চেকিং এর জন্য আনছি, রাস্তার অপোজিটে আমাদের দোকান। আমাদের দোকানটা হচ্ছে আপনার শ্যামনগর হাইবাতপুর সোলার মার্কেট, এটা হচ্ছে বাজার শোরুমের উত্তর পাশে দেশের আলো সোলার পাওয়ার। এখন মেন বিষয় যেটা আমাদের এখানে আছে, একটা হচ্ছে মিক্রো ব্র্যান্ডের আপনার একটা ভিএফডি, এবং আমার এখানে আছে আপনার টু টোয়েন্টি একটা পাম্প। এটা হচ্ছে একটু আইন নিচেন, এখানে দেখেন, এখানে হচ্ছে একটা টু টোয়েন্টি একটা ওয়াটার পাম্প। এটা আমরা জাস্ট আজকে চেক করার জন্য, আমরা চেক করার জন্য এখানে আমরা জাস্ট চেক করার জন্য একটু দেখতেছিলাম যে আসলে এই এই মেশিনটা দিয়ে টু টোয়েন্টি পাম্পটা চলে কিনা। দেখেন, এটা কিন্তু শুধু পাম্পের কেবল, উপর থেকে ধরলে হচ্ছে এটা পাম্পের কেবল, আর এই দুইটা হচ্ছে সোলারের কেবল। এই যে সোলারের নেগেটিভ, সোলারের পজিটিভ, সোলারের নেগেটিভ, আর এটা হচ্ছে টু টোয়েন্টি। আমরা জাস্ট আজকে চেক করার জন্য আমরা এই ভিএফডিতে দিয়ে ভিএফডিতে দিয়ে চেক করতেছিলাম। সাধারণত আমাদের হাতে একটা আছে হচ্ছে সিলভো কোম্পানি, আপনার এটা হচ্ছে সিঙ্গেল ফেস একটা ভিএফডি। এই ভিএফডিটা সাধারণত টু টোয়েন্টি পাম্পগুলো চালানো যায়। এটা হচ্ছে একটা এক হর্সের পাম্প। এখন জাস্ট আমরা চেকিং করতেছিলাম, কারণ হচ্ছে আমরা এগুলো যাদের থেকে ক্রয় করি তারা বলছে এটা চলে না। এখন এসে আপনার বইতে দেওয়া আছে চলে, তাই চেকিং এর জন্য আমরা এটা আজকে সেট আপ করলাম আমাদের দোকানের অপোজিটে যে আসলে চলে কিনা পরীক্ষামূলক। এখন দেখতেছি এটা চলতেছে, কিন্তু এটা লংজিভিটি কেমন বা ভিএফডির উপরে কোনো প্রেশার পড়বে কিনা এটা আমার জন্য আমার জানা নাই। এই হচ্ছে মেন বিষয়। আর আমরা সাধারণত সোলার পাম্প নিয়ে কাজ করে থাকি, সিঙ্গেল ফেস আপনার থ্রি ফেজ পাম্পগুলো নিয়ে বেশি কাজ করা থাকে, কারণ আপনারা জানেন যে আপনার ডিসি সিস্টেমে এগুলো ডিসি এসি আপনি কারেন্ট আর কি ডিসি থেকে এসি করা হয়, কিন্তু থ্রি ফেজ পাম্পগুলো বেটার পারফরমেন্স দেয়। অনেকেই আমাদের কাছে ফোন দেন বা কমেন্টস করেন যে আপনাদের বাসা বাড়ি বা আপনার যে যেখানে ইরিগেশনের কাজ চলতেছে সেইখানে আপনার ওই পাম্পটা দিয়ে কার্যকর করা যাবে কিনা বা ওই পাম্পটা আবার রানিং করা যাবে কিনা শুধুমাত্র সোলার প্যানেল দিয়ে। কিন্তু এখন আমরা দেখতেছি এটা দিয়ে কিন্তু সম্ভব, কারণ আমরা এটা পারবো আশাবাদী। আর অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেন যে এই মেশিনগুলোর কত বছর ওয়ারেন্টি, প্যানেলগুলোর কত বছর ওয়ারেন্টি। এখন ভাই মেন বিষয় হচ্ছে এক একজন এক এক রকম ভাবে বলে। এই কোম্পানি এরা হচ্ছে আমাদের এক বছর সাপোর্ট দেয়, ওয়ান ইয়ার সাপোর্ট দেয়। যে এই কোম্পানি এই কোম্পানি আমাদের এক বছর করে সাপোর্ট দেয়। এখন কেউ যদি বলে পাঁচ বছর গ্যারান্টি, তিন বছর গ্যারান্টি, এখন সেটা তো আমরা বলতে পারি না। আমাদের যেটা দেয় আমরা আপনাদেরকে সেটাই দেব। এই হচ্ছে মূল বিষয়। আরেকটা কথা, আপনারা আমাদের পাম্প সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান বা আমাদের সাথে আলোচনা করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আমরা কাজের ব্যস্ততায় থাকি, অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, অনেকেই রাগ করেন, আসলে এটার জন্য খুবই দুঃখিত, কারণ আমরাও অনেক ব্যস্ততার মধ্যে থাকি। এজন্য আপনারা সব থেকে ভালো হয় হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করুন। মেসেজ করলে দেখা যায় আমরা এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা রেসপন্স করতে পারি, না হলে অনেক সময় ফোন দিলে আমরা আমাদেরকে পাবেন না। আর আমাদের ঠিকানাটা হচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা। আমরা হচ্ছে আমাদের বিভাগ খুলনার মধ্যে আমরা বেশি কাজ করতে আগ্রহী। যারা আমাদের এই লাইনে কাজ করাইতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা দেখানোর আপনাদের চেষ্টা করবো, আমরা ইনশাআল্লাহ এই সিঙ্গেল ফেজ পাম্প, একটা পাম্প আছে চার ঘোড়া পাম্প, চার ঘোড়া পাম্প আপনার হচ্ছে সেন্ট্রিফিউগাল পাম্প, ওই পাম্পটা চার ঘোড়া সিঙ্গেল ফেজ দিয়ে আমরা হচ্ছে একটা সেট আপ করতেছি। ইনশাল্লাহ ভিডিওটি আসবে, হয়তো পনেরো বিশ দিন বা এক মাস সময় লাগতে পারে, কারণ হয়তো প্রসেসিং হতে একটু দেরি হচ্ছে। আমরা সেটাও আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।